আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হাফ অ্যাডারকে নর গেট দিয়ে বাস্তবায়ন। আমরা জানি একমাত্র বাস্তবায়ন করতে পারে দুইটি গেটই, এটি হচ্ছে সার্বজনীন গেটগুলা। সার্বজনীন গেট হচ্ছে দুইটি, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো নর গেট। আমরা নর গেট দিয়ে যে কোনো সমীকরণ বাস্তবায়ন করতে, তাই অবশ্যই আমরা বলতে পারি হাফ অ্যাডারকে আমরা ন্যান্ড গেট নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারি। যদি আমরা বাস্তবায়ন করতে চাই নর গেট দিয়ে, আগে আমাদের নর গেটটা কিরকম হয় এটা বুঝতে হবে। নর গেটের চিত্রটা কিছুটা এরকম বাংলা বর্ণের পয়ের মতন এবং একদম অগ্রভাগে আমাদের একটা কি থাকবে, নট চিহ্ন থাকবে, মানে বৃত্ত চিহ্ন থাকবে। তাহলে এই গেটটাই হচ্ছে মূলত নর গেটের। নর লাস্টের উচ্চারণ হচ্ছে অর। তাহলে অবশ্যই আমরা জানি নর গেটের সাথে অরের একটা সম্পর্ক আছে। তাহলে যেহেতু আমাদের হাফ অ্যাডারকে বলা হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করো, আমাদের প্রথমেই হাফ অ্যাডারের দুটি সমীকরণ লিখতে হবে। হাফ অ্যাডারের প্রথম সমীকরণটা আমরা এস দ্বারা প্রকাশ করি এবং হাফ অ্যাডারের দ্বিতীয় সমীকরণটা আমরা C0 দ্বারা প্রকাশ করি। তাহলে প্রথমেই লিখলাম হাফ অ্যাডারের প্রথম সমীকরণটা এ এক্সর বি। আমাদের অবশ্যই এর ভাঙা রূপ লিখতে হবে। তাহলে এ এক্সর বি এর ভাঙা রূপ হচ্ছে A bar B plus A B bar. এটা হচ্ছে প্রথম সমীকরণ। যেহেতু আমরা বাস্তবায়ন করব, বাস্তবায়ন কথা বলা থাকলে প্রশ্নে আমরা দুইটি বারের সহযোগিতা নিব। আমাদের প্রয়োজন আমরা দুইটি বারের সহযোগিতা নিতে পারি, অবশ্যই আমরা দুইটি বারের সহযোগিতা নিতে পারি। তাহলে লাস্টের অংশ হচ্ছে নর, অর। অর যেহেতু যুগের কাজ করে, এই সমীকরণে সবাইকে যুগে থাকতে হবে, এই সমীকরণে সবাইকে যুগে থাকতে হবে। তাহলে শুধু যোগে আছে মাঝখানের জন্য, মাঝখানে প্লাস চিহ্ন, কিন্তু এই পাশে গুণ চিহ্ন, এই পাশে গুণ চিহ্ন, এই গুণ চিহ্নকে আমরা রূপান্তর করব যোগ চিহ্নে, যার জন্য আমরা দুইটি বারের সহযোগিতা নিব। তাহলে এখানেও আমরা সিঙ্গেল হিসেবে দুইটি বার আনলাম, এখানেও সিঙ্গেল হিসেবে আমরা দুইটি বার আনলাম। এখানে একটি বার যদি ভাঙি তাহলে আমরা জানি বার ভাঙলে চিহ্নের পরিবর্তন, তাহলে অবশ্যই এই গুণের জায়গায় আমাদের যোগ চিহ্ন হবে, আর এই বারটা ভাঙাতে এর উপরে দুইটি বার হবে এবং বি এর উপরে একটি বার হবে, প্লাস তো প্লাসেই। আর এখানে অলরেডি একটা বার থেকে যাবে, এই বার আমরা ভাঙবো না। এখানে যদি আরো একটি বার ভাঙি তাহলে এই গুণের জায়গায় আমাদের যোগ পাবো, এর উপরে একটি বার হবে এবং বি এর উপরে একটি বার আছে, এখন ভেঙে আরো একটি বার হবে, তাহলে দুইটি বার হবে। আর উপরের বারটা আমরা কোনো কাজ করিনি বিধায় যেভাবে আছে এভাবেই থাকবে। এখন চিন্তা করে দেখবো সবাই মোটামুটি যুগে আছে, দুইটি বার থাকলে না দিলেও চলে, যার জন্য এর উপরে কোনো বার দেয়নি। হ্যাঁ, প্লাস তো প্লাসেই, বিয়ের উপরে বার ছিল বার লিখলাম, আর এই বারটা তো এইবারই, আবার প্লাস চিহ্ন দিলাম, এ বার তো এবারই, প্লাস তো প্লাস, বিয়ের উপরে দুইটি বার না দিলেও চলে, যার জন্য শুধু বি লিখলাম, আর এই বারটা তো এই বারটায়। এখন সবচেয়ে বোঝার বিষয় হলো এই দুইটি বার কেন আসলো। আমরা যেহেতু বাস্তবায়ন করতে যাচ্ছি, হোল বার বলে একটা শব্দ আছে, একদম প্রিপেয়ার করার পরে পুরো সমীকরণের উপর দুইটি বার আনতে হবে, এটাকে বলা হয় হোল বার, যার জন্য আমরা এই দুইটি বারকে আনলাম।
অলরেডি আমরা এসকে ভাঙা শেষ, এখন শুধু ভাঙবো সি জিরোকে। সি জিরো বলতে বুঝিয়েছি এ বিকে। যেহেতু বাস্তবায়ন করবো অবশ্যই আমরা এটার উপরে দুইটি বারের সাহায্য নিব। আমি আগেই বলেছি বাস্তবায়ন করতে হলে আমাদের অবশ্যই দুইটি বারের সহযোগিতা নিতে হয়, যার জন্য আমি এটার উপরে দুইটি বার নিলাম। কিন্তু এ এবং বি এর সম্পর্ক হচ্ছে কি গুণের, কিন্তু আমাদের গুণে রাখলে হবে না, যেহেতু আমরা নর লাস্টের উচ্চারণটা অর বাস্তবায়ন করবো, তার জন্য আমাদের যুগে আনতে হবে। একটি বার ভাঙবো, তাহলে এখানে গুণ চিহ্ন হয়ে যাবে যোগ চিহ্ন, এর উপরে বার পড়বে, বি এর উপরে বার পড়বে এবং উপরে একটি বার তো কাজ হবে না, এটা হোল আকারেই থেকে যাবে। আমার ভাঙার কাজ শেষ, এখন জাস্ট খালি আমাদের গেটে অঙ্কন করবো, তাহলে শেষ। কারণ গেট অঙ্কন করতে হবে কি দিয়ে? নর। আর নরের চিত্র কিছুটা কি এরকম, প্রত্যেকটা চিত্র নরে হবে, প্রত্যেকটা চিত্র নরে হবে, অন্য কোনো চিত্র এখানে আসলে হবে না। এখানে ইনপুট আকার আছে দুইটি, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। তাহলে প্রথমে আমি দেখতে পাচ্ছি আমাদের ইনপুটটাকে এ থেকে নিলাম, এ থেকে, তারপরে হচ্ছে বি বার, এই যে বি বার আমার বি নিয়েছি ইনপুট, কিন্তু এই বি থেকে আবার একটি ইনপুট নিয়ে যেহেতু নর গেট অঙ্কন করে দিয়েছি, আমার পেয়ে গেছি বি বার। আর এদিক থেকে গিয়েছিল এ, এবং এ এবং বি বার গিয়েছে, আবার এখানে একটা নর গেট অঙ্কন করেছি। এই কারণে অঙ্কন করেছি কারণ আমার এখানে যে প্লাস চিহ্ন এবং এই বারটা আনতে হবে, তাহলে এই নর গেটের কারণে আমার প্লাসটা পেয়ে গেলাম এবং এই নট চিহ্নের কারণে আমার হোল বারটা পেয়ে গেলাম। তাহলে এখানে আউটপুট হিসেবে পাচ্ছি আমরা এ প্লাস বি বার এবং এই নটের কারণে বলতে পারি হোল বার। তাহলে এতটুকু জায়গা আমার অলরেডি শেষ। এখন কাজ হচ্ছে এই দিকেরটা। এইদিকে প্রথমেই দেখতে পাচ্ছি এ বার, তাহলে এ নিলাম এবং এর থেকে আবার একটি ইনপুট নিয়ে আমার নর গেটে দিলাম, কারণ বাস্তবের ক্ষেত্রে আমাদের একটি ইনপুট থেকে এই দুইটি ইনপুট নিতে হয়। তাহলে আমরা এখানে বলতে পারি আমরা এ বার পেয়েছি, আর এ বার পেয়েছি, সরি এটা না, এইদিকে আমাদের প্রথমেই ছিল এ বার, তাহলে এখান থেকে এ নিলাম এবং এ থেকে আরো একটি ইনপুট নিলাম, আমরা এখানে পেয়ে গেছি এ বার। তারপরে আমাদের দরকার বি এর, তাহলে এদিক থেকে এক্সট্রা আকারে আমরা বি নিলাম এবং এ বার এবং বি এর সম্পর্ক যুগের এবং হোল বার আছে, যার জন্য আমি এখানে আরেকটি নর গেট অঙ্কন করেছি। তাহলে এই নর গেটের কারণে এতটুকুর কারণে আমরা বলতে পারি যোগ চিহ্ন এবং এই নটের কারণে বলতে পারি বার চিহ্ন। তাহলে এখানে আলটিমেট আমি যে আউটপুটটা পেয়েছি এটি হচ্ছে A bar plus B whole bar. তাহলে এই দিকের কাজটা শেষ, শুধু বাকি রইল দুইটা বারের। দুইটা বার যেহেতু আমার আবার এই গেটটা দুইবার রাখতে হবে, তাহলে আমি দুইটা বারের কাজ করতে পারবো, যার জন্য এখানে এই দুইটি ইনপুটকে আমি আবার নরের ভিতরে দিয়ে প্রবাহিত করেছি, এই ইনপুটটাকে আমি আবার নরের ভিতরে দিয়ে প্রবাহিত করেছি। তাহলে অলরেডি আমি দুইটি বার পেয়ে গেলাম, আমার এস এর কাজ শেষ। এখন বাকি রয়েছে আমার সি জিরো কাজটা। সি জিরো কাজটার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি এ বার, যার জন্য আমি এ নিলাম এবং ইনপুট আবার এখান থেকে আরেকটা নিলাম, তাহলে এখানে পেয়ে গেলাম আমি এ বার। আর এই দিক থেকে আমার দরকার বি বারের, বি থেকে আবার একটি ইনপুট নিলাম এবং এখান থেকে আবার একটি ইনপুট নিলাম, তাহলে ভাই বি যা বি বার, কিন্তু অবশ্যই আমি এটা নর গেটই অঙ্কন করবো। তাহলে এ বার এবং বি বার তাদের উপরে হোল আকারে আরও একটি বার আছে, তাহলে অবশ্যই আমার আরও একটি নর গেট অঙ্কন করতে হবে। এই যে আরেকটি নর গেট অঙ্কন করলাম, তাহলে আমি পেয়ে গেলাম সি জিরো। এই ছিল মূলত আমাদের হাফ অ্যাডারকে নর গেট দিয়ে বাস্তবায়ন।